তিনটা বাচ্চা সহ মা ছাগল দেখুন প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে।
হ্যাঁ ভাই, সব সময়ের জন্যই খায় খুব, কিন্তু বাচ্চা তিনটাই মনে করেন যে ইনশাল্লাহ।
এই যে প্রচুর পরিমাণে খাচ্ছে, একেবারে বিগ সাইজের জিনিস দেখুন প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে ভাই, চরম হারে দুধ খাচ্ছে, দুধে ভরপুর।
হ্যাঁ ভাই, হ্যাঁ একবারে বিগ সাইজের। ধরো বাচ্চা দুটো ধরো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুধ মিনিটে মিনিটে দুধ খাচ্ছে।
তিনটা বাচ্চা সহ মা ছাগল, এই যে চরম হারে দুধ খায় তো ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এদের ছাগলও পাঞ্চা পাচ্ছে, রিল্যাক্স মিলে।
অসাধারণ। জি, এই যে প্রচুর পরিমাণে দুধ খায় দেখুন।
ছাগল কিন্তু আবার প্রজনন করায় দেওয়া আছে ভাই।
ওজন করা দেওয়া আছে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জি, বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবার আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই, এখন বর্তমানে মা বাচ্চা নিয়ে বর্তমানে একটু মানুষের চাহিদা অনুসারে মা বাচ্চাই সংগ্রহটা বেশি করছি।
জি জি, আচ্ছা আচ্ছা, মা বাচ্চার সেট আপটা একটু বেশি রয়েছে।
হ্যাঁ বেশি।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের থাকবে?
এর বিটলের আছে, তোতার আছে, হ্যাঁ, আর হরিয়ানার আছে, যমুনাপারি আছে, 100 হরিয়ানা পাঠা বাচ্চা আছে, তোতাপুরি আছে, সবই কিছু কিছু।
জি জি, আচ্ছা, মানে সব মিলিয়ে বাছাই কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা কেমন থাকছে?
প্রাইস তো দাম তো বেশিই থাকে সচরাচর, কমের কথা বলি না, সচরাচর বেশিই থাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দর্শকের চাহিদা মতন দিই।
জি
হ্যাঁ, দর্শকের চাহিদা অনুসারে ছাগল ইনশাল্লাহ থাকে না।
জি জি
আপনার আজকের যে ছাগলগুলি আছে এই সমস্ত ছাগল গাভিন গ্যারান্টি ছাগল কিনতে গেলেও আপনার এই তিনটা দুইটা বাচ্চা সহ টাকা যত টাকা দিয়ে কিনবেন তার চেয়ে বেশি দিয়ে কিনতে হবে।
জি জি জি,
যে একটা গাভিন গ্যারান্টি ছাগল 20,000 টাকা দিয়ে কিনতে যাবেন, আমি তিনটা বাচ্চা সহ দিব 18,500 দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর আপনি গাভিন কিনবেন, ওর ভিতরে তিনটা হবে না দুইটা হবে, আপনি গ্যারান্টি দিতে পারবেন। আর এটা হলো প্র্যাকটিক্যাল দেখা।
আর আর বাচ্চা সহকারে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বাচ্চা সহকারে এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, পূর্বের প্রতিবেদন কি অবস্থা ছিল?
হ্যাঁ, পূর্বের প্রতিবেদনে শুধু এক পিস ছাগল আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তার মানে আরেক ভাই নিতে চাইছিল, কিন্তু যে কোনো কারণবশত মিসগেট, ওই একটাই আছে।
জি জি জি
তাছাড়া বাদ বাকি ইনশাল্লাহ সবগুলো চলে গেছে।
জি, আর এখানে এসেও দেখে শুনে নিতে পারছে।
এই জায়গায় থেকে এসে দেখে শুনে নিয়ে গেলে 1000 টাকা করে কম।
জি
আর আমাদের ছাগল নিতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু আমাদের পুরাটাই পেমেন্ট করে দিতে হবে ভাই।
জি জি
যেদিন নেবেন সেদিন পুরাটা পেমেন্ট।
আর আংশিকভাবে আমাদের ছাগল নিলে বুকিং করতে হবে, 3000 বা 4000 টাকা বুকিং করলেন, যখন নেবেন যেদিন নেবেন সেদিন পুরোটা পেড করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
এই তো প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, প্রতিনিয়ত নাম, ঠিকানা, ফোন নাম্বার।
জি জি জি। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আলামিন ভাই, এখানে আকর্ষণীয় মাউস হাউস দেখতে পাচ্ছি, তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা সহ মা ছাগল দেখুন প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে।
ভাই হ্যাঁ ভাই, তিনটা। হ্যাঁ, তিনটা বাচ্চা। হ্যাঁ ভাই, সব সময়ের জন্যই খায়, খুব খায়।
জি জি, দুধের কোনো কমতি নেই, দুধের কোনো কমতি নেই।
না ভাই, দুধের কমতি নাই।
বাচ্চাগুলো দেখুন দুধ খাওয়া নিয়ে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ব্যস্ত ভাই।
জি জি, আচ্ছা বাচ্চাগুলো আমরা দেখাই দিই। এই যে তিনটা বাচ্চা আসছে।
হ্যাঁ ভাই, তিনটার মধ্যে এই দুইটা আপনার খাসি আর একটা হলো পাঠির বাচ্চা।
আচ্ছা, একটা পাঠি বাচ্চা, দুইটা খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা খাসি ভাই।
আচ্ছা, মা ছাগলটা কি জাতের ভাইজান?
এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস। দাঁতটা দেখা দিব।
হ্যাঁ, দাঁত এটা 6 দাঁত ভাই, 6 দাঁত।
জি জি, 6 দাঁত, হাইটও তো বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আছে মোটামুটি।
জি জি, মানে একটা মায়ের তিনটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা বাচ্চা।
জি জি জি, একেবারে অসাধারণ দেখুন, চরম হারে দুধ খায়।
তিনটাই সেট দাও।
জি জি, এই যে দেখুন একেবারে।
এই দেখেন, দুইটা খাসি একটা পাঠির বাচ্চা ভাই।
জি জি ভাই, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় ভাইজান, দামটা কেমন পড়বে?
এই দেখেন মারামারি দেখেন দুধ খাওয়া নিয়ে।
জি জি জি, দুধ খাওয়ালে দেখুন কি অবস্থা।
হ্যাঁ ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই যদি তিনটে এই চারটে বাচ্চা একসঙ্গে নেয়, হ্যাঁ সেক্ষেত্রে ধরেন খাসির বাচ্চা আছে দুইটা আর মা ছাগলটা আপনার বাচ্চার বয়স 1 মাস প্লাস ভাই, 1 মাস প্লাস খাসি বানায় দেওয়া হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা, খাসি বানা দেওয়া হয়েছে
হ্যাঁ, সেক্ষেত্রে চারটা মিলে দাম নিলে দাম নেবো 28,500 টাকা। দুইটা খাসি, হ্যাঁ দুইটা খাসি, একটা পাঠি আর মাটা।
28,500। জি, আচ্ছা আচ্ছা, মানে চারটা মিলে পড়বে 28,000, 28,500।
হ্যাঁ, 28,500 টাকা। সেক্ষেত্রে যে কোনো একটা খরচ দিতে হবে বলতে আপনার টিয়ারিং খরচা 50-50 ভাই,
জি জি, টিয়ারিং খুচরা 50-50।
50-50। এ দেখেন তিনটে একই সাথে।
প্রচুর পরিমাণে দুধ খায় দেখুন।
হ্যাঁ, ছাগলেরও যখন দুধ থাকে ছাগল তখন লড়ে না, কিন্তু সব সময়ের জন্য তার দুধ থাকে না
জি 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 ভাইজান, চমৎকার আবারও মাউস সিরাপ।
ভাই। হ্যাঁ ভাই, জিনিস ছোট হতে পারে ইনশাল্লাহ রহমতের জিনিস।
এই যে খুব
এই দেখেন ছাগলটা কিন্তু এখনো দাঁত হয়নি।
রহমতের জিনিস, দাঁত হয়নি বলেন কি?
এই দেখেন দাঁত, এই দেখেন দুধের দাঁত।
দুধের দাঁত, দুধের দাঁতে তিনটা বাচ্চা দিয়ে ফেলছে।
হ্যাঁ, তিনটে বাচ্চা হয়েছে ভাই।
এই যে দেখুন অসাধারণ খাচ্ছে কিন্তু চরম।
হ্যাঁ ভাই, তিনটাই।
ভাইজান কি জাতের?
এটা আপনার বিটলের ক্রস বিট, তিনটাই ধরো।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ, তিনটাই, তিনটার মধ্যে তিনটাই মেয়ে বাচ্চা ভাই।
তিনটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, তিনটাই মেয়ে বাচ্চা।
জি জি জি, এই যে তিনটাই কিন্তু মেয়ে বাচ্চা।
এই দেখ, আরে আরে
এই যে এই যে বাচ্চাগুলা দেখুন, চরম বাচ্চা, এই যে অসাধারণ।
তো সেক্ষেত্রে হাইটে কেমন যায় ভাই?
ভাই এটার হাইটে মোটামুটি 30 আছে ভাই।
30।
আর সেক্ষেত্রে ছাগলটা অল্প বয়সে প্রজনন করায় দিছিল, সেক্ষেত্রে ধরেন না দাঁততেই বাচ্চা হয়ে গেছে।
জি জি, বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু বাচ্চা যিনি লিক, এই বাচ্চার ক্ষেত্রে একটু সাইডে পুটিং দিতে হবে বাচ্চা, কারণ দুধের সংখ্যাটা একটু কম।
জি জি জি, একটু কম।
সে দাও, দুধের সংখ্যাটা একটু কম, কিন্তু বাচ্চা তিনটাই মনে করেন যে ইনশাল্লাহ।
জি জি, এই যে প্রচুর পরিমাণে খাচ্ছে ভাইজান।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো সেক্ষেত্রে দামটা কেমন পড়বে মাউসা সেটআপে?
ভাই এটা তিনটে কোনো দর্শক ক্রেতা ভাই যদি একসঙ্গে নেয়, তিনটে মিলে দাম নিব 22,000 টাকা। হ্যাঁ, অনলি 22,000 টাকা।
22,000 টাকা। এই যে বাচ্চাগুলোও কিন্তু সুন্দর আসছে, তিনটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, তিনটেই মেয়ে বাচ্চা। হ্যাঁ, কিন্তু এই ছাগলটা নিলে অনেক দিন বাচ্চা নিতে পারবে।
জি জি, অনেক দিন বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, অনেক দিন বাচ্চা নিতে পারবে, কারণ এই দেখেন না দাঁততেই জিরো সাইজের দাঁত, তারপরেও তিনটা বাচ্চা হয়েছে, তারপরে আল্লাহর রহমতের ইচ্ছে।
জি জি, তিনটা বাচ্চা। জি জি জি, তারপর যেমন একটা থাকবে।
ভাই এটা গাড়ি ভাড়া টিয়ারিং খরচা, সেক্ষেত্রে ও ভাই অর্ধেক অর্ধেক ভাই।
আচ্ছা আচ্ছা, অর্ধেক অর্ধেক। আরুন ভাই আবারও মাউস সেট আপ, আবারও মাউস সেট আপ।
ভাই আবারও মাছ সেট আপ।
দেখুন চরম হারে দুধ খাচ্ছে, দুধে ভরপুর।
হ্যাঁ ভাই, দুধ মিনিটে মিনিটে দুধ খাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, তো এটা কি জাতের ছাগল?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ, ক্রস বিটের ধরেন ওরকম না।
জি জি, আচ্ছা আচ্ছা, তো বয়সটা কেমন যায় ভাই?
বয়স ভাই ছাগল হিসেবে এই দেখেন নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিছে, দাঁত এখনো সম্পূর্ণ হয়নি।
নতুন দুই দাঁত। জি জি, নতুন দুই দাঁতের ছাগল দেখুন।
হ্যাঁ
সেক্ষেত্রে বাচ্চা দুটা কি আসছে ভাই?
ভাই, এটা হলো খাসির বাচ্চা, এটা পাটির বাচ্চা।
এটা খাসি বাচ্চা, এটা পাঠি বাচ্চা।
হ্যাঁ, পাটির বাচ্চা। সেক্ষেত্রে ধরেন বাচ্চাগুলো পাতা হইতে খাওয়া ধরে গেছে ভাই।
পাতা পাতা খাওয়া ধরছে।
হ্যাঁ, খাওয়া ধরছে, দুটো পাতা দাও তো।
আচ্ছা আচ্ছা, দুধও খায় পাতাও খায়।
হ্যাঁ ভাই, এই দেখেন আমি দেখা দিচ্ছি।
জি জি, আমরা দেখিয়ে দিব। সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে এখন?
এটার হাইটে হবে ভাই 27-28।
27, মানে বাড়বে, কবলে বয়স কম রয়েছে।
হ্যাঁ, এলে এলে এলে,
এই যে
হ্যাঁ দেখেন খাওয়া দাওয়া ধরে গেছে।
এই যে,
এলে দুইটাই একসঙ্গে খাওয়া দাওয়া ধরছে
জি জি জি, এই যে পাতা খাওয়া দাওয়া শুরু করে ফেলছে, এই হচ্ছে অবস্থা। ভাইজান এই তিনটা মিলে কেমন দাম আসবে?
ভাই। ভাই এই তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা,
আচ্ছা, তিনটা মিলে দাম পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
জি জি, খাসি পাটি আর মা ছাগলটা, আর যে কোনো একটা খরচ থাকবে।
এটা খাসির বাচ্চা, এটা পাঠি, আর এটা মা। হ্যাঁ, মা ছাগলটা যে কোনো একটা খরচ দিয়ে দিব
আরুন ভাই আবারও আকর্ষণীয় মাউস সেটআপ,
ভাই। মাছ সেট ভাই, তিনটাই মেয়ে বাচ্চা।
তিনটা বাচ্চা সহ মা ছাগল।
হ্যাঁ ভাই,
এই যে চরম হারে দুধ খায় তো ভাই,
হ্যাঁ ভাই, এদের ছাগলও পাঞ্চা বাচ্চে, রিল্যাক্স।
অসাধারণ। জি, একেবারে রিল্যাক্স হারে দুধ খাচ্ছে দেখুন।
হ্যাঁ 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 ভাই, এটা বিটলের ক্রস বিটের ভাই।
এই যে, তো ভাইজান কি জাতের ভাই? বিটলের ক্রস বিটের, দুধ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, কি অবস্থা দেখুন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ব্যস্ত, এই যে গোলার টান লাগছে, জাবর কাটাতে লাগছে
জি জি, এই যে, তো ভাইজান এই তিনটা বাচ্চা কি মেয়ে বাচ্চা?
ভাই। হ্যাঁ, তিনটেই মেয়ে বাচ্চা ভাই।
তিনটাই মেয়ে বাচ্চা, দেখুন ধরে রাখা যাচ্ছে না, এই যে মায়ের কাছে যাওয়ার জন্য ধরে রাখা যাচ্ছে না।
হ্যাঁ, তিনটেই মেয়ে বাচ্চা। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে দাও। হ্যাঁ, দুধে যে এখন খাইলো, যখন মনে করেন যে দুধ থাকে তখন তো ইয়ে নাই, কিন্তু সব সময় তো আর থাকে না
জি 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 জি, তা তো অবশ্যই। ভাইজান করা যাবে?
ভাই। এটা দাঁত চলতেছে 6 ছিল, ওই 7 পড়ছে, 8ই ধরেন, নতুন 8 দাঁত।
আটই ধরবো আমরা।
হ্যাঁ
এই যে তিনটা মিলে কিন্তু দুধ খাচ্ছে চরম হারে, তিনটা মেয়ে বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তিনটে মিলে একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেবো 25,000 টাকা, অনলি 25,000।
ভাই দামটা কেমন আসবে? 25,000, অনলি 25,000, তিনটা বাচ্চা সহ মা সাউস সেট আপটা।
হ্যাঁ, এর আগে ছিল 3টে খাসির বাচ্চা, আর এবার এসেছে 3টে পাঠি।
জি, তিনটা পাটি বাচ্চা, তারপর যে কোনো একটা খরচ থাকবে।
হ্যাঁ, যে কোনো একটা খরচ দিয়ে দিব, কিন্তু গাড়ি ভাড়া 50-50।
জি জি ভাইজান মা সাউস সেট আপ দেখতে পাচ্ছি আবারও।
ভাই আবারও ভাই,
এই যে প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে দেখুন দুটা বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা হলো পাঠির বাচ্চা আর ওইটা হলো খাসি।
জি জি, এটা পাটি বাচ্চা আর এটা খাসি বাচ্চা।
হ্যাঁ, চন্দ্রটা খাসি ভাই, এটা বিটলের ক্রস বিটের এটাও।
আচ্ছা জি জি, কি জাতের ভাই এটা? বিটলের ক্রস বিটের,
হ্যাঁ, এটা চলতেছে 4 দাঁত ভাই।
চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা নতুন চার দাঁত। এই যে দেখুন কি পরিমাণ দুধ খাচ্ছে দেখুন, এই যে দুধ খাওয়া নিয়ে ব্যস্ত।
বাচ্চা ধরো।
আচ্ছা বাচ্চা আমরা এক্সট্রা এক্সট্রা ভাবে দেখাই দিই। এই যে মানে
হ্যাঁ দেখেন, ওটা খাসি আর এটা হলো পাটি।
মানে এইটা হচ্ছে খাসি আর এটা পাটি।
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, এই যে দেখুন বাচ্চাগুলা এই যে মানে দুধ খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, এই হচ্ছে অবস্থা।
দাও ছেড়ে দাও
তো ভাইজান তিনটা মিলে দামটা কেমন পড়বে?
ভাই। ভাই তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাই যদি একসঙ্গে নেয়, সেক্ষেত্রে তিনটা মিলে একসঙ্গে দাম নেব 20,500 টাকা।
জি 20,500, 20,000 টাকা, অনলি 20,000 পড়বে তিনটা মিলে।
20,000 টাকা নেবো ভাই, অনলি 20,000 তিনটা মিলে।
এই যে প্রচুর পরিমাণে দুধ খায় দেখুন।
ছাগল কিন্তু আবার প্রজনন করা দেওয়া আছে ভাই।
ওজন করা দেওয়া আছে?
হ্যাঁ, ছাগল প্রজনন করানো আছে, মোটামুটি 3 দিন চলতেছে।
আচ্ছা আচ্ছা, 3 দিন চলতেছে। কি পাড়া দিছে ভাই?
হ্যাঁ, এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো
বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো। আরিন ভাই কি দেখাবেন এবার?
ভাই। এটা হরিয়ানা পাঠার বাচ্চা ভাই।
হরিয়ানা পাঠা বাচ্চা, একেবারে অনেক সুন্দর একটা জিনিস দেখুন।
হ্যাঁ, পাঠার বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা ভাই বয়সটা কেমন যাচ্ছে?
5 মাস।
5 মাস। আচ্ছা 5 মাসের বাচ্চা দেখুন, ডবল হাড্ডি তো
হ্যাঁ, ডবল হাড্ডির বাচ্চা। আর এই দেখেন কানের ফোল্ডিং দেখেন।
বাড়বে। জি জি জি, এই যে রেকর্ড রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একবারে ক্লিয়ার ভাই।
আর এটা অন্ডসটা দেখাই দেবো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ক্লিয়ার
এই যে দুটাই কিন্তু একেবারে ঠিকঠাক রয়েছে। কোনো দর্শক বা ক্রেতার যদি এই বাচ্চাটি পছন্দ হয়, পাঠা বাচ্চাটি, দামটা কেমন পড়বে?
ভাই। এটা দাম চাইলে তো অনেক চাওয়া যাবে, কিন্তু আমি তো 100 আনলেও তো কসের দামে বিক্রি করি।
জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে এই বাচ্চাটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব অনলি 14,000 টাকা, একদম 14,
অনলি পড়বে 14, একদম 14। তারপর যেখানে একটা খরচ থাকবে।
একটা খরচ থাকবে ভাই।
আরিন ভাই কি দেখবো?
এটা যমুনাপারি একটা পাঠির বাচ্চা ভাই।
যমুনাপাড়ে একটি পাঠি বাচ্চা দেখুন, অসাধারণ, একেবারে হোয়াইট কালার।
হ্যাঁ, পাঠির বাচ্চা। হ্যাঁ ভাই,
তো ভাইজান এটা বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলতেছে এটা 5 মাস প্লাস ভাই।
5 মাস প্লাস।
এই দেখেন জিরো সাইজের দাঁত।
এই যে জিরো সাইজের দাঁত, মানে অল্প দিনের মধ্যে আবার হিটে চলে আসবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 1 থেকে 1.5 মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
মানে বাড়বে, আরো বাড়বে। দেখুন ডবল হার্ডির বাচ্চা।
ডবল হাড্ডির বাচ্চা। এই দেখেন
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন পড়বে?
ভাই, এপার ওপার সেম কালার, খালি একবারই দেখালেন।
জি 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 জি, এই যে দুই পারে কালারটা দেখ,
এই দেখেন, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব 12,000 টাকা ফিক্সড 12।
12,000 টাকা। আলুন ভাই সুপার হিট মাউস হাউস সেটা দেখতে পাচ্ছি ভাইজান, একেবারে বিগ সাইজের জিনিস দেখুন, প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে ভাই, দুইটা বাচ্চা।
ভাই একবারে বিগ সাইজের ভাই, হ্যাঁ একবারে বিগ সাইজের। ধরো বাচ্চাদের ধরো। হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে বিগ সাইজের জিনিস, কি জাতের ভাই এটা?
ভাই, এটা তো তার ক্রস।
তোতার ক্রস।
হ্যাঁ
এই যে চরম দুটা বিগ বিগ সাইজের বাচ্চা আসছে ভাই, এই যে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
এই যে এই ছাগলের বাচ্চাগুলো কিন্তু বেশ বড়।
হ্যাঁ
এই যে দেখুন খাসি বাচ্চা, পাটি বাচ্চা, পাটি বাচ্চা।
পাঠির বাচ্চা।
দেখুন বয়সগুলো কেমন আছে ভাই?
বয়সগুলো ভাই আপনার এই ছাগলটা আবার প্রজনন করানো 15 দিন হচ্ছে।
15 দিন হচ্ছে,
এই ছাগল, এই বাচ্চার বয়স চলতেছে আপনার মোটামুটি 45 দিন।
45 দিন। আচ্ছা আচ্ছা, কি পাঠাতে ভাই গেছে?
এটা তোতাপুরী পাঠা দিয়ে প্রজনন করানো, 100 তোতাপুরী পাঠা দিয়ে বের প্রজনন করানো ভাই।
তোতাপুর। আচ্ছা 100% তোতাপুরি পাঠাতে কিন্তু প্রজনন করানো আছে। আর ছাগলটা কিন্তু সাইজে বিগ।
হ্যাঁ বিগ সাইজের। এই দেখেন দুধের রেকর্ড।
জি, দুধের রেকর্ডটা ভালো।
হ্যাঁ বাচ্চা হয়েছে দুইটা।
জি জি, হাইটে কেমন যাচ্ছে ভাই ছাগলটা?
হাইটে এটা 31 হবে ভাই।
আচ্ছা, কত যাবে এটা?
এটা দাঁত চলতেছে আপনার 6 দাঁত।
6 দাঁত। জি জি জি, এই যে এই তিনটা মিলে সেটআপটার দামটা কেমন আসবে ভাই?
ছেড়ে দাও ভাই। এই তিনটা মিলে সেট আপটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম নেব 30,500 টাকা, অনলি 30,500।
জি, 30,500। জি জি জি, প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে দেখুন, দুধের কোনো কমতি নাই।
হ্যাঁ
আর তারপর যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব, কিন্তু গাড়ি ভাড়া 50-50 ভাই।
জি জি জি, এই যে মানে স্যাওগুলা কিন্তু ডবল হাড্ডির বাচ্চাগুলো।
এই দেখেন বাচ্চা, এই দেখেন হ্যাঁ এই দেখেন বাচ্চা
জি জি। আলুন ভাই লাস্ট আকর্ষণ, সুপার কোয়ালিটি একটি ছাগল, লাস্ট আকর্ষণ দিয়ে শেষ করবেন।
ভাই। লাস্ট আকর্ষণ এটাই। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা তোতার সাথে আপনার বিটল কিছু সংমিশ্রণ আছে।
কি জাতের ভাই এটা? তো তার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, তবে উন্নত।
হ্যাঁ এই দেখেন মুখের পাঁচটা দেখেন, উন্নত, তোতাই বেশি।
হ্যাঁ, উন্নত একটা জিনিস, সুঠাম দেহের।
হ্যাঁ ভাই ডবল হাড্ডি সুটানদের। আর দ্বিতীয় কথা, এটা 1.5 মাস প্লাস হচ্ছে প্রজননের বয়স।
জি আচ্ছা,
হ্যাঁ তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো, আর ছাগলও রানিং ছাগল।
রানিং ছাগল।
হ্যাঁ এই দেখেন দুধের অবস্থা।
এই যে
আর এই দেখেন,
দুধের অবস্থা দেখুন, এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
এই যে, আর হাইটে কেমন যায় ভাই এটা?
এটা হাইটে 32 থেকে 33 হবে।
32 থেকে 33। দাঁতটা দেখা দিই আমরা।
দাঁতটা এটা এই দেখেন
এই যে কয় যাচ্ছে ভাই এটা?
সাথে পড়ছে ভাই।
জি, 7-এ পড়ছে।
হ্যাঁ
তো ভাইজান কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন আসবে?
এটা নিলে পারে একদম নিব হলো 30,000 টাকা, একদম 30।
30,000 টাকা। জি জি, আর এগুলো ছাগল থেকে কিন্তু একেবারে আপনারা হাই কোয়ালিটির বাচ্চা পাওয়া সম্ভব।
হাই কোয়ালিটির ছিল ভাই, দুইটা ছিল।
জি জি, আর তারপরে যে কোনো একটা খরচ থাকবে।
হ্যাঁ যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
জি ভাইজান, তো আমরা দেখতে দেখতে ভিডিও শেষ মাঝে চলে আসলাম।
হ্যাঁ ভাই,
আজকে যেগুলো ছাগল ছিল একেবারে আনকমন বাছাই গেছে ছাগল।
হ্যাঁ ভাই, ঘটনা হচ্ছে ছাগল অনেক আছে, কিন্তু মা বাচ্চা দেখাতে লাগলে একটু সময় লাগে।
জি জি
হ্যাঁ সেক্ষেত্রে ছাগল যত দূরই দেখালাম এই পর্যন্তই। ছাগল বেশি ছিল, আরও আছে, কিন্তু আমি অতটা দেখাই না, আজকে একটু সমস্যা।
মানে মাউস হাউস সেটআপটা কিন্তু বেশি ছিল। জি জি জি
হ্যাঁ, যে যত দূরই দেখাইছি এই পর্যন্তই।
জি জি, যেগুলো ছিল আমরা দেখা দিছি। পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, নাম ঠিকানা ফোন নাম্বার। সেক্ষেত্রে ছাগল নিতে হলে আপনাদের কনফার্ম করতে বা বুকিং করতে হবে ভাই।
জি জি,
কনফার্ম করতে হলে বুকিং করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স পাঠাবেন, বাদ বাকিটা যেদিন ডেলিভারি নেবেন সেদিন পুরোটা পেড করবেন, আমরা গাড়িতে উঠাই দেবো।
এটা প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অল বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি জি।